কেন ইদানিং যদিও ইউটিউবে দেখবেন অসংখ্য বক্তা এটা গাইছে, এটা ইদানিং মেয়েরাও গাইছে। আরে এইটা মানে হাসবি রাব্বি জাল্লাল্লাহ, এটা গাইছে ইদানিং। আমি ঠিক বলছি না ভুল বলছি? আরে হ্যাঁ না বলুন। এটা দেখবেন অসংখ্য আলেম উলামারা গাইছে, তাতে কোনো দোষ নেই, গাবার দোষ নেই। কিন্তু প্রথমেই মনে রাখা ভালো, এটা প্রথম গেয়েছিলেন কে? এটা প্রথম গেয়েছিলেন 100 বছর আগে ফুরফুরার মুজাদ্দিদে জামান, যিনি ছিলেন বসিরহাট হুজুরের প্রিয়তম মুর্শিদ। কথা বোঝা যাচ্ছে কি? প্রথম এটা গেয়েছিলেন কে? আরে আমার বসিরহাট হুজুরের মুর্শিদ, অর্থাৎ আমার আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান। কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ না বলুন। ইনি প্রথম গেয়েছে 100 বছর আগে, কি আনুমানিক বলছি। ইদানিং সব শিল্পীরা গাইছে, দেখবেন বাজারে অসংখ্য শিল্পীরা হাসবি রব্বি জাল্লাল্লাহ গাইছে, কিন্তু একবারও প্রথম যিনি গেয়েছেন তার নাম করে না। আমার খুব দুঃখ লাগে বলে এটা আপনাদের বলছি, ধরিয়ে দিচ্ছি, আমি ব্যাখ্যা করবো। তাই তার আগে একটু বলে নি, আপনারা আমার ওয়াজটা বোঝার চেষ্টা করবেন। আমি যাচ্ছি ঠিক ছোট্ট করে, লক্ষ্য রাখুন, বোঝা যাবে। তার আগে দেখুন না, ইদানিং দেখবেন অসংখ্য গজল বেরিয়েছে বাজারে, ইদানিং অসংখ্য গজল বেরিয়েছে, একই গজল 5 জন 7 জন গাইছে, কোনো দোষ নেই। এখন তো নকল করছে, নেই তো পাবে কোথায়? আমার কথা বোঝাচ্ছে, যেখানে নতুন প্রোডাক্ট হচ্ছে না, তাই পূর্ণ মাল নিয়ে সবাইকে করতে হচ্ছে, এই জন্য নকল করছে, তা করুক যাক। যেটা বলছিলাম আপনারা একটু বোঝার চেষ্টা করুন। বলুন তো, এই বাজারে বেরিয়েছে একটা গজল, দেখবেন গজলটা আমি গাইছি। জন্ম নবীর দেশে হলে, গুড, আমি এইটা শুনতে চাচ্ছিলাম, এই শব্দটা। এটা গজল বেরিয়েছে বাজারে, বেরিয়েছেন বেরোয়নি? হ্যাঁ না বলুন। কজন গাচ্ছে? যে পাচ্ছে সে গাচ্ছে। কিন্তু এই গজলটা প্রথম কষ্ট করে যিনি গেয়েছে, একটা গজল গাইতে গেলে তিনজন লাগে। প্রথম হচ্ছে গীতিকার, যিনি লিখবেন, লিখে নেন। দ্বিতীয় হচ্ছে সুরকার, যিনি ওর এলাহান দেবেন, গানের সুর নয়, এলাহান দেবেন, একটা টোন দেবেন যিনি। কথা বোঝা যাচ্ছে কি? আর যিনি গাইবেন বাজারে তার নাম ফাটে, কিন্তু আসলে এর পিছনে দুজন মূল কাজ করে। যিনি লিখছেন, আশ্চর্য, তার লেখাটা কত আশ্চর্য নয়? এই লেখক এবং যিনি এটাকে সুর দিয়েছে আর গেয়েছে কে প্রথম? এই গজলটা প্রথম গেয়েছিল ফুরফুরা শরীফের হুজুর সিরাজ সিদ্দিকী সাহেব। জানেন কি? অথচ ইদানিং বাজারে এমন ভাবে গাইছে, মনে হচ্ছে এ জানে এদের সব নিজেদের লেখা। আশ্চর্য, রাগ করবেন না, কেউ একটা বড় বলে না, আমি বলে দিয়ে যাচ্ছি, আমি বলে দিয়ে যাচ্ছি, বোঝার চেষ্টা করবেন। এই গজলটা প্রথম সিরাজ সিদ্দিকী, তোমরা জানো, মুন্ডু জানো, ইউটিউবে তোমরা তো দুদিন বেরিয়েছো, আর আমার তো রিটায়ার করার টাইম হয়ে গেছে অনেক দিন, আমি এই লাইনে তো অনেক দিন, তো কিছু মনে করবে না ভাইয়া। এই প্রথম গিয়েছিল সিরাজ সিদ্দিকী, সেটা ক্যাসেটে আছে, টেপে এতে পাবে না, ক্যাসেটে আমার ড্রাইভারকে কাছে জিজ্ঞেস করো, আমার ইউনুসের কাছে আছে। যেটা বলছিলাম ভাই, ওই যে একটা গেল, কি হলো? জন্ম নবীর।
আর একটা বাজারে খুব বেরিয়েছে, দেখবেন এখানে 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 আপনার সবাই শোনেন, সেটা সবাই জানেন, বলুন তো কি সেটা? ও গো চাঁদ, বলো বলেন বলেন। বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে। ও গো চাঁদ, আমি ভালো বলতে পারবো না, যেহেতু আমার নয়, যেহেতু আমার লেখা নয়, কিন্তু ঠিক হচ্ছে। আচ্ছা, যেহেতু আমিও কিন্তু নকল পাটি, মানে আমিও সোনা পাটি, এই বলা আপনাদের বোঝানোর জন্য আমার খাটতে হচ্ছে, এটা আবার নকল করছি। ও গো চাঁদ, তুমি বলো আমার নবীজি কোথায় কোথায় গেলে? ঠিক আছে না? আরে হ্যাঁ না বলুন। এই জিয়ারাতের দরবারে আল্লামা হুজুরে এখানে নবী হাজির হতে পারে, বোঝা যাচ্ছে কি? আমাদের ক্ষমতা নেই, আমাদের ক্ষমতা নেই ঘন ঘন মক্কায় যাওয়া। নিঃসন্দেহে মক্কা শরীফের কাবা দেখলে গোনা ঝরে যায়, কিন্তু 4.5 লক্ষ টাকা খরচ করে আমাদের মক্কায় যাওয়ার ক্ষমতা নেই। লক্ষ লক্ষ ডলার ব্যয়ে মসজিদ আকসায় যাওয়ার ক্ষমতা নেই, মদিনা শরীফেও যাওয়ার সব ক্ষমতা হয় না। কিন্তু গরিব পশ্চিম বাংলার বসিরহাটের এলাকার লোকেরা তারা তাদের পীরের দরবারে বিনা পয়সায় পায়ে হেঁটেও আসতে পারে। নারায় তুমি শোনে শোন, নারায় তুমি পরে দেবেন। যেখানে এসেছেন এই দরবারে স্বয়ং রসুল হাজির হয়ে যায়। আমার কথা বোঝা যাচ্ছে কি? আরে হ্যাঁ না বলুন। সুতরাং এই দরবারের জিয়ারত মসলাগত দিক দিয়ে আহলে সুন্নাতুল জামাতের আকীদায় এটা যদিও মুস্তাহাসান, কিন্তু প্র্যাকটিক্যালি এখানে মুস্তাহাসান হলেও এখানে যখন রসুল এসে যায়, আমি একটু পাকা দিতে বারণ করছি, আপনি পাকা দিচ্ছেন। এখানে স্বয়ং রসুল হাজির হয়ে গেছে, এর মর্যাদাটা আলাদা দাঁড়ায় না? একটু হ্যাঁ না বলুন। ফুরফুরার দরবারে যদি স্বয়ং নবী আসে তখন ওটা নবীর দরবার হয়ে যায় না? আরে হ্যাঁ না বলুন। এই জন্য একটা বার চেঁচিয়ে আমি আমার তরফ থেকে নারা দেব, কেউ ফাঁকি দেবেন না ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে না ইনশাল্লাহ? একটু জোরে হবে না? সব ভাই মিলে, কেউ ফাঁকি দেবেন না, কারণ মেহমান এসেছে ফুরফুরা, আপনারা এসেছেন হুজুর আল্লামার ইসলে সবে। সুতরাং সব ভাই মিলে আমার তরফ থেকে আর একবার আওয়াজ রাখছি, সবাই মিলে বলবেন 16ই কার্তিক হুজুর আল্লামার মহান ইসলে সওয়াব। আরো জোরে বলা যাবে না? 16ই কার্তিক হুজুর আল্লামার ইসলে সওয়াব। তবে সাথে সাথে আর একটা দাওয়াত দিয়ে রাখছি, আগামী 23-24, এটাও মনে রাখতে হবে। এই একই দরবার, এই দরবারে একটা কনভেনশন হবে, অর্থাৎ একটা কোরআন তেলাওয়াতের প্রতি বছরই হয়, আপনারা সবাই জানেন, সেটাও আমাদের নজর রাখতে হবে। যেখানে পবিত্র কোরআন তেলাওয়াতের বিশিষ্ট কারীরা আসবেন আগামী 23, 24, মানে শুক্র, সামনের শুক্র শনি, ওটা আপনারা মাথায় রাখবেন। আপনারা 16ই কার্তিকটা পাড়ায় পাড়ায় জানিয়ে দেবেন হুজুরের ইসলে সবের স্মৃতি সভা। আর সেই সাথে এবছর আবার 23, 24 প্রতি বছরই হয়, আপনাদের দাওয়াত রাখছি, আগামী তারিখটা মাথায় রাখবেন, যেখানে সেমিনার হবে হুজুর আল্লামার শানে, বরকতের জায়গা। সবাই মিলে একটু আওয়াজ দিয়ে বলবেন তো, হুজুর আল্লামা স্মৃতির ইসালে সওয়াব, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। আরে চিল্লে বলেন ফুরফুরা শরীফ, মাওলানাবাদ দরবার শরীফ, মাওলানাবাদ দরবার শরীফ, আল্লামা হুজুরের দরবার শরীফ, আল্লামা হুজুর ইসালে সওয়াব। সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসবি রাব্বি। থামেন থামেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু থামুন, এবার থামুন। কেন? আমি কিন্তু আপনাদেরকে সবটা পড়তে বলিনি, আমি শুধু বলেছি হাসবি রাব্বি। আপনারা গোড়াটা পড়লেন না? কি করে পড়লেন? এটা জোরে বলুন। না, মুখস্থ আছে তাই, মুখস্থ আছে তাই। একটু আগে মসজিদে এসার নামাজ সুন্দর পড়েন, আমাদের খুব কাছের মানুষ শামসুজ্জামান খুব সুন্দর পড়িয়েছে কেরাতটা। যদি কেরাতের মধ্যে নজরটা থাকে, যদি কেরাতের নজরটা লোকে ভালো বলবে এটা না হয়, কারণ যখন কেউ কোরআন তেলাওয়াত করবে তার পঠনটা যেন আল্লাহর সন্তুষ্টিতে হয়। আমি বিশ্বাস রাখি এটা হক, ইমাম আলেমরা করেন, এটা আমার বিশ্বাস। সেই হিসাবে বলছিলাম, আপনারা খুব মন দিয়ে আমার এই কথাটা বুঝবেন। মানে আপনাদের মুখস্থ আছে তাই আপনারা ছোটবেলা থেকে শুনছেন। কেন ইদানিং যদিও ইউটিউবে দেখবেন অসংখ্য বক্তা এটা গাইছে, এটা ইদানিং মেয়েরাও গাইছে। আরে এইটা মানে হাসবি রাব্বি জাল্লাল্লাহ, এটা গাইছে ইদানিং। আমি ঠিক বলছি না ভুল বলছি? আরে হ্যাঁ না বলুন। এটা দেখবেন অসংখ্য আলেম উলামারা গাইছে, তাতে কোনো দোষ নেই, গাবার দোষ নেই। কিন্তু প্রথমেই মনে রাখা ভালো, এটা প্রথম গেয়েছিলেন কে? এটা প্রথম গেয়েছিলেন 100 বছর আগে ফুরফুরার মুজাদ্দিদে জামান, যিনি ছিলেন বসিরহাট হুজুরের প্রিয়তম মুর্শিদ। কথা বোঝা যাচ্ছে কি? প্রথম এটা গেয়েছিলেন কে?
আরে আমার বসিরহাট হুজুরের মুর্শিদ, অর্থাৎ আমার আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান, কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ না বলুন। ইনি প্রথম গেয়েছে 100 বছর আগে, কি আনুমানিক বলছি। ইদানিং সব শিল্পীরা গাইছে, দেখবেন বাজারে অসংখ্য শিল্পীরা হাসবি রব্বি জাল্লাল্লাহ গাইছে, কিন্তু একবারও প্রথম যিনি গেয়েছেন তার নাম করে না। আমার খুব দুঃখ লাগে বলে এটা আপনাদের বলছি, ধরিয়ে দিচ্ছি, আমি ব্যাখ্যা করবো তাই। তার আগে একটু বলে নি, আপনারা আমার ওয়াজটা বোঝার চেষ্টা করবেন। আমি যাচ্ছি ঠিক ছোট্ট করে, লক্ষ্য রাখুন, বোঝা যাবে। তার আগে দেখুন না, ইদানিং দেখবেন অসংখ্য গজল বেরিয়েছে বাজারে, ইদানিং অসংখ্য গজল বেরিয়েছে, একই গজল পাঁচজন সাতজন গাইছে, কোনো দোষ নেই। এখন তো নকল করছে, নেই তো পাবে কোথায়? আমার কথা বোঝাচ্ছে যেখানে নতুন প্রোডাক্ট হচ্ছে না, তাই পূর্ণ মাল নিয়ে সবাইকে করতে হচ্ছে, এই জন্য নকল করছে, তা করুক যাক। যেটা বলছিলাম আপনারা একটু বোঝার চেষ্টা করুন। বলুন তো, এই বাজারে বেরিয়েছে একটা গজল, দেখবেন গজলটা আমি গাইছি। জন্ম নবীর দেশে হলে, গুড, আমি এইটা শুনতে চাচ্ছিলাম, এই শব্দটা। এটা গজল বেরিয়েছে বাজারে, বেরিয়েছেন বেরোয়নি? হ্যাঁ না বলুন। কজন গাচ্ছে? যে পাচ্ছে সে গাচ্ছে। কিন্তু এই গজলটা প্রথম কষ্ট করে যিনি গেয়েছে, একটা গজল গাইতে গেলে তিনজন লাগে। প্রথম হচ্ছে গীতিকার, যিনি লিখবেন, লিখে নেন। দ্বিতীয় হচ্ছে সুরকার, যিনি ওর এলাহান দেবেন, গানের সুর নয়, এলাহান দেবেন, একটা টোন দেবেন যিনি। কথা বোঝা যাচ্ছে কি? আর যিনি গাইবেন বাজারে তার নাম ফাটে, কিন্তু আসলে এর পিছনে দুজন মূল কাজ করে। যিনি লিখছেন, আশ্চর্য, তার লেখাটা কত আশ্চর্য নয়? এই লেখক এবং যিনি এটাকে সুর দিয়েছে আর গেয়েছে কে প্রথম? এই গজলটা প্রথম গেয়েছিল ফুরফুরা শরীফের হুজুর সিরাজ সিদ্দিকী সাহেব, জানেন কি? অথচ ইদানিং বাজারে এমন ভাবে গাইছে, মনে হচ্ছে এ জানে এদের সব নিজেদের লেখা। আশ্চর্য হয়ে রাগ করবেন না, কেউ একটা বড় বলে না, আমি বলে দিয়ে যাচ্ছি, আমি বলে দিয়ে যাচ্ছি, বোঝার চেষ্টা করবেন। এই গজলটা প্রথম সিরাজ সিদ্দিকী, তোমরা জানো, মুন্ডু জানো, ইউটিউবে তোমরা তো দুদিন বেরিয়েছো, আর আমার তো রিটায়ার করা টাইম হয়ে গেছে অনেকদিন, আমি এই লাইনে তো অনেক দিন, তো কিছু মনে করবে না ভাইয়া। এই প্রথম গিয়েছিল সিরাজ সিদ্দিকী, সেটা ক্যাসেটে আছে, টেপে যেতে পাবে না ক্যাসেটে। আমার ড্রাইভারকে কাছে জিজ্ঞেস কর, আমার ইউনুসের কাছে আছে। যেটা বলছিলাম ভাই, ওই যে একটা গেল, কি হলো? জন্ম নবীর দেশে। আর একটা বাজারে খুব বেরিয়েছে, দেখবেন এখানে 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 আপনার সবাই শোনেন, সেটা সবাই জানেন, বলুন তো কি সেটা? ও গো চাঁদ, বলো, বলেন বলেন। বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে। ও গো চাঁদ, আমি ভালো বলতে পারবো না, যেহেতু আমার নয়, যেহেতু আমার লেখা নয়, কিন্তু ঠিক হচ্ছে। আচ্ছা, যেহেতু আমিও কিন্তু নকল পাটি, মানে আমিও সোনা পাটি, এই বলা আপনাদের বোঝানোর জন্য আমার খাটতে হচ্ছে, এটা আবার নকল করছি। ও গো চাঁদ, তুমি বলো আমার নবীজি কোথায় কোথায় গেলে? ঠিক আছে না? এটা প্রথম কে গিয়েছিল? এটাও সিরাজ সিদ্দিকী হুজুর। লিখে নেন, কত কষ্ট করেছে ভদ্রলোক, আর আমরা বেমালুম চালিয়ে দিচ্ছি। ঠিক তেমন হাসবি রব্বি জাল্লাল্লাহ প্রথম গেয়েছিল কে? জোরে বলুন। আরে যে দরবারে এসেছেন এই দরবারের হুজুর আল্লামার প্রিয়তম পীর শাহ সুফি আল্লামা দাদা হুজুর কিবলা, যার দরবারের মেহমান সেখানে। আমার ভাইয়েরা, এটা প্রথম গিয়েছিল দাদা হুজুর, এটি আপনারাও গাইলেন, আমি শুধু এক লাইন গিয়েছি, হাসবি রব্বি জাল্লাল্লাহ। পরের লাইন আপনারা বলে দিলেন মাফি কলবি গয়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়বেন, আমি তো পড়তে বলিনি, আমি বোঝাচ্ছি। কি বোঝাচ্ছি? এই লাইন তিনটি দাদা হুজুর গেয়েছিলেন একটু আগে। আমার স্নোপতি ওদের যে দোয়া করবেন ওদের জন্য, ওদের মানে কেন এখন নতুন নতুন এক ঝাঁক আলেম বেরিয়েছে। এই আমাদের খোকা জাহিদুল বাবুরা, আমাদের মৌলানা আব্দুল্লাহ আমিনীরা, এদের যদি দোয়া করেন, বাইজিদ আমিন সাহেব সহ এই দরবারের যারা নতুন নতুন উঠছেন ওলামা, এদের দোয়া করবেন, করতে হয়, হিংসা করতে নেই। আরে আরে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আমাকে কে খাওয়াবে? তা আমার আল্লাহ আমাকে কোথায় নিয়ে যাবে? আমার জন্মের 50,000 বছর আগে লিখে দিয়েছে। অতএব আপনি কোনো অবস্থায় কাউকে হিংসা করতে পারেন না, এটা শরীয়ত সম্মত নয়। এই জন্য এখন যারা বাজারে বেরিয়েছে এদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। এই আলেমরা যারা আমার আগে ওয়াজ করছে, আমার পরও করবেন যারা। প্রিয় ভাইয়েরা, আমি আপনাকে যে জায়গায় রাখছিলাম, মাওলানা স্নোপতি আব্দুল্লাহ সাহেব বায়ানের শুরু বলছিল সুবহানাল্লাযী আসরা। আসলে এই আয়াতে কারিমাটা লম্বা।